হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেল আর আস্ত রসুন দিয়ে হাঁসের মাংসের রেসিপি। প্রথমেই নিয়ে নিব প্রয়োজন মতো হাঁসের মাংস। এরপরে মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর চলে যাব মশলাতে। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা আদা কুচি, কয়েকটা রসুন কুচি, কয়েকটা শুকনো মরিচ আর সাথে পেঁয়াজ কুচি। আর সেই সঙ্গেই নিয়ে নিয়েছি কিছু আস্ত রসুন। এই আস্ত রসুনগুলোই হচ্ছে আমরা মাংস রান্নার সময় ব্যবহার করব। এই পর্যায়ে মশলাগুলো ব্লেন্ড করে নেওয়ার পালা। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, সেই সঙ্গে হচ্ছে জিরে আর ইলাচ ফল এবং শুকনো মরিচ বেটে নিয়েছি। এরপর যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে নারকেল। যেহেতু এই হাঁসের মাংসটাতে আমি আস্ত নারকেল ইউজ করব, সেই জন্য আমি এইভাবে ফালকাটা নারকেল নিয়ে নিলাম। আস্ত নারকেল থেকে দায়ের সাহায্যে এভাবে নারকেল কেটে নেওয়াকে আমাদের এলাকাতে কিন্তু ফালকাড়া বলা হয়। এরপর আমাদের লাগবে নারকেলের দুধ। তো এখানে আমি সম্পূর্ণ একটা আস্ত নারকেলেরই দুধ নিয়ে নিয়েছি। এরপর চলে যাব মূল রান্নাতে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে সয়াবিন তেল। এরপর তেল গরম হয়ে গেলে যতগুলো মশলা বেটে রেখেছিলাম সবগুলো মশলা একসঙ্গে করে দিয়ে দিব। আর কোনো একটা কারণে আমার মশলা দেওয়ার ক্লিপগুলো নেওয়া হয় নাই, তার জন্য অত্যন্ত দুঃখিত। যাই হোক, এই পর্যায়ে অ্যাড করছি 1 টেবিল চা চামচ পরিমাণে হলুদ, 2 টেবিল চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো সব মশলাগুলোকে ঠিক এইভাবে একসঙ্গে করে দিয়ে নিতে হবে। এরপর মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর মশলাগুলোর উপরে যখন এরকম তেলের বলক চলে আসবে, ঠিক তখনই এর ভিতর হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে 2 কেজির মতো হাঁসের মাংস রান্না করছি। আর এই 2 কেজি হাঁসের মাংস রান্না করার জন্য আমরা 250 গ্রাম পরিমাণে তেল দিয়েছিলাম। তো যাই হোক, এই পর্যায়ে হাঁসের মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলার সঙ্গে মাংসগুলো ঠিক কতটা ভালোভাবে মেশানো হয়েছে। এই পর্যায়ে মাংসগুলো ঢেকে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর কড়াইয়ের ঢাকনা উঠিয়ে এর ভেতরে সেই ফাল করে রাখা নারকেলগুলো দিয়ে দেব। এখন আবার মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। এরপর মাংসতে অ্যাড করব সেই নারিকেলের দুধ। এখানে আমি সম্পূর্ণ আস্ত একটা নারকেলের দুধ নিয়েছি। নারকেলের দুধটা দেওয়া শেষে এখন আবার মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আবার মাংসটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এর ভেতর দিয়ে দেবো সেই আস্ত রসুনগুলো। রসুন দেওয়ার শেষে মাংসটাকে আবার একটু নেড়ে দিব। এই পর্যায়ে দরকার পড়বে কয়েকটা তেজপাতার। তো এখন মাংসগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দিয়ে দিব ডালচিনি। এখন আবার মাংসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব।
এই পর্যায়ে কিন্তু মাংসটা কষিয়ে এসেছে, আর সে কারণে এখন 5 থেকে 7 মিনিট নন স্টপলি এটাকে নাড়তে হবে। এমনভাবে নাড়তে হবে যেন মাংসটা কিছুতেই কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। এরপর ঝোল শুকিয়ে আসলে, অর্থাৎ মাংসটা কষানো হয়ে গেলে যোগ করব পানি। এই পানিটা মূলত ঝোলের পানি। তো আপনাদের কতটুকু ঝোল রাখা প্রয়োজন সেটার উপর বেস করে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিবেন। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে এটাকে আবার ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নেড়ে নেবার পর এটাকে 5 মিনিটের জন্য চুলার উপর এভাবেই রেখে দিব। কিছুক্ষণ পরেই দেখবেন তরকারির উপর তেল ভেসে উঠেছে। আর যখনই এরকম তেল ভেসে উঠবে তখনই তরকারিটা নামিয়ে নেবেন। তো এই যে রেডি আমাদের নারকেল আর রসুন দিয়ে হাঁসের মাংস।